বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাধারণত এই ধরনের চিত্র আসে এবং আপনাদের বলা হয়ে থাকে এখানে কতটি ত্রিভুজ আছে। যেমন এবার বিসিএস পিলিতে এরকম একটা চিত্র এসেছিল এবং এখানে কতটি ত্রিভুজ আছে আমি সেটা পরীক্ষা কক্ষে পরিদর্শক হিসাবে দেখতে যেয়ে দেখলাম যে আসলে পরীক্ষার্থীরা যেভাবে হিসাব করছে ওইভাবে হিসাব করে আসলে ত্রিভুজের সংখ্যাটা বের করা যায় না। তাহলে এর একটা সূত্র রয়েছে। সূত্রটা কি? এখানে হচ্ছে এই ত্রিভুজগুলো গণনা করতে হবে। গণনা করে 2 দিয়ে গুণ করে 5 বিয়োগ করলে আমাদের এখানে কিন্তু কোন কতটি ত্রিভুজ সেটা বেরিয়ে যাবে। যেমন এখানে কতটি ত্রিভুজ রয়েছে আমি একটু বের করে দিই। যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তা আমরা এখানে যদি 9, আমরা এখানে 9 গুণ 2 বিয়োগ 5, 5, তাহলে এখানে আমাদের কতটি হবে? 9 দুগুণে 18, 18 বিয়োগ 5, তাহলে এখানে কিন্তু আমাদের এই 13টি ত্রিভুজ কিন্তু এখানে আমাদের আছে। এভাবে কিন্তু আমরা বের করতে পারি। তারপরে আমাদের এখানে কতটি ত্রিভুজ রয়েছে অনুরূপভাবে আমরা বের করতে পারি। দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 25। এখানে তাহলে আমাদের 25, 25 ইন্টু 2, সূত্র হচ্ছে 2 বিয়োগ 5, তাহলে এখানে 50, 25 দুনো 50 বিয়োগ 5, তাহলে এখানে 45, এখানে কিন্তু 45টি ত্রিভুজ রয়েছে। আমরা কিন্তু যদি এভাবে গণনা করে কিন্তু আমরা বের করতে পারবো না, কারণ এখানে কিন্তু আরো অনেক ত্রিভুজের ভিতরে ভিতরে আমাদের কিন্তু রয়েছে। তাহলে এই এখানে মেন সূত্র হচ্ছে আমাদের এই ত্রিভুজগুলো গণনা করে 2 দিয়ে গুণ করব, তার থেকে 5 বিয়োগ করব, তাহলে আমার ত্রিভুজের সংখ্যা বেরিয়ে যাবে। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো এখানে কতটি ত্রিভুজ রয়েছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।